আগামী রোববারের মধ্যে আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে মুক্তি দেওয়া না হলে সচিবালয় ঘেরাও করা হবে এমন কর্মসূচির ঘোষণা দিয়েছে কমিউনিটি ব্লগার্স ফোরাম। সকালে হাইকোর্টের প্রধান ফটকের সামনে আয়োজিত মানববন্ধনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এম এ নাসিরের রিপোর্ট।
মাহমুদুর রহমানের মুক্তি ও প্রেস খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করে কমিউনিটি ব্লগার্স ফোরাম। এ সময় ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্টরা মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ জানান। তারা অভিযোগ করেন, ইসলামের বিরুদ্ধে কটূক্তি ও অশ্লীলতা চর্চা হয় তা বন্ধ না করে সুস্থ সংস্কৃতির চর্চা হয় এমন ব্লগ বন্ধ করছে সরকার।
রুচিশীল ব্লগারদের প্ল্যাটফর্ম সোনার বাংলাদেশ ব্লগ, আমার বর্ণমালা ব্লগ আজ বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু যেখানে নিত্য অশ্লীলতার চর্চা হয় সেই সামহাইরেন ব্লগ, আমার ব্লগ সেসব বহাল তবিয়তে আছে।
আমার বর্ণমালা ব্লগ কোন রকম গেজেট ইস্যু না করে সম্পূর্ণ বাকশালী কায়দায় বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার বর্ণমালা ব্লগ আমরা খুলে আবার সেখানে লিখতে চাই।
যারা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদেরকে সরকার দমন করছে এমন অভিযোগ করে তারা বলেন, জনগণের অধিকার আদায়ের স্বার্থে মাহমুদুর রহমানকে মুক্তি দিতে হবে।
মাহমুদুর রহমানের মুক্তির জন্য এসেছে, কোন দলের পক্ষ থেকে না, আমরা হচ্ছে ন্যায় বিচারের দাবিতে এখানে সংহতি প্রকাশ করেছি।
সরকারের কার্যক্রমে মনে হচ্ছে চুরি করা অপরাধ নয়, কিন্তু চুরির সংবাদ প্রকাশ করাটাই অপরাধ।
সেই একটি কণ্ঠই আজকে জালেম অত্যাচারী সরকারের অন্তরকে কাঁপিয়ে দিয়েছে। তো এই কণ্ঠকে স্তব্ধ করার জন্য আজকে ষড়যন্ত্র করে সরকার মাহমুদুর রহমানকে আটকে দিয়েছে।
যে ফ্রিডম অফ এক্সপ্রেশন, যে মতামতের স্বাধীনতা, freedom of opinion, freedom of thought, এই জিনিসটা আমরা চাই, চিন্তার স্বাধীনতা আমরা চাই। আর সেটার জন্য মাহমুদুর রহমান ওই পথে ছিলেন, এই জন্য আমরা মাহমুদুর রহমানের মুক্তি চাই।
অবিলম্বে মাহমুদুর রহমানকে মুক্তি দেওয়া না হলে কঠোর কর্মসূচিরও ঘোষণা দেওয়া হয় এই মানববন্ধন থেকে।
এক সপ্তাহকে সামনে রেখে সরকারের প্রতি আমরা আলটিমেটাম দিচ্ছি, যদি আমাদেরকে এক সপ্তাহের মধ্যে আমাদের প্রেস খুলে না দেয় তাহলে আগামী সোমবার দিন আমরা সচিবালয় ঘেরাও করব।
পরে মানববন্ধনকারীরা জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত মিছিল করে। M A Naser, Diganta television, Dhaka.